এখানে বিশাল বিশাল কম লেতে।
বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা এক নতুন জায়গায়, নতুন অভিজ্ঞতা, নতুনভাবে আসছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে জায়গায়, সেটা হলো বাংলাদেশের সবচেয়ে শেষ সীমান্ত বুলুপাড়া, সাঙ্গু নদীর শেষ সীমান্ত বুলুপাড়া এবং শেষ সীমান্ত জুম। এরপরে আর কোনো জুম নাই। এবং এটা আপনারা দেখলেন যে সাঙ্গু নদী কত সংকুচিত হয়ে একদম সরু সাপের মতো হয়ে আসছে। ঠিক আমরা এই জায়গায় এসে একটা নতুন জিনিস পেয়েছি, ধান। আমরা আদিবাসীরা আজীবন বংশ পরম্পরায় ধান চাষ করে আসি জুম চাষে। এই জুম চাষেই আরও নতুন যে বৈজ্ঞানিক পদ্ধতি, আমি বলবো বৈজ্ঞানিক পদ্ধতি, কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি ধান চাষে কীভাবে হয়, এই পদ্ধতিটা দেখাবো আমরা। আমরা একটু যদি ঘুরে আসি যে আমরা আদিবাসীরা সচরাচর ধান মাড়াই করি, ধান কাটার পরে যে ধান মাড়াই হয়, যে ধান মাড়াইটা ধান কেটে একটা জায়গায় জমায়েত করি, জমায়েত করার পরে সেটা মারা হয়। কিন্তু এইখানে এই জুমে আমাদের মেন ইং ম্রো, আমাদের বুলুপাড়া কারবারির বড় ছেলে মেন ইং ম্রো, তাদের যে বংশ পরে যে সিস্টেমটা একটু দেখি, যে দোতলা ঘর আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে দোতলা ঘর, এই দোতলা ঘরটা আসলে কি জিনিস? আমরা ধান মাড়াই করি একটা গোলা ঘরে বা কোনো একটা পাটিতে রেখে এভাবে মাড়াই করি, কিন্তু এখানে ধান মাড়াই এবং ধান বাছাইয়ের ঘর এটা। এটা পদ্ধতিটা কি আমরা একটু যদি উপরে উঠে দেখে নিই। আমরা যদি এই যে আমি এখন উপরে উঠে আসলাম, আমি আমার দাদা উজ্জ্বল ভাইকে বলবো যে উপরে উঠে আসি। আমরা একটু ধান মাড়াই অবস্থায় আছেন আমাদের মেন ইং, যে আচ্ছা, ওনার সাথে আমি একটু কথা বলি যে, আচ্ছা, আপনার তো ধান মাদুর কোনো কিছু কেন রাখা না রেখে এভাবে ফাঁকা ফাঁকা এই যে বাঁশের কঞ্চি দিয়ে বানিয়ে কেন এটা করা হয়, এটা একটু যদি বলেন তো, একটু একটু মারাই দেখেন তো একটু। হ্যাঁ, কিন্তু আপনার ধান তো নাই এখানে, উপরে কোনো ধান নাই, ধান তো দেখি শোনা যায় সব নিচে পড়ে যাচ্ছে। আচ্ছা, এই যে পদ্ধতিটা আপনি কিভাবে পেলেন এটা?
ওটা আমার বাবার কাল থেকে করা আছে।
আপনার পরিবারের কাল থেকে, আচ্ছা, হ্যাঁ।
এই কারণে যে আমার যুগে এই ধরনের অবস্থায় আছে।
আচ্ছা, এটাতে সুবিধাটা কি?
সুবিধা হচ্ছে
এই পদ্ধতিতে সুবিধাটা কি? মানুষ এখানে কম যা বলে।
সুবিধা বলতে হালকা সুবিধা আর অনেক সুবিধা।
যেমন?
যেমন ধানটাই যে পচা হয় নাই এবং গরম হয় নাই, এই অবস্থা নিয়ে যে ধানটা নষ্ট হয় নাই, এই অবস্থা নিয়ে যে দুইতলা ঘর করতে হয়।
আচ্ছা, দুতলা ঘর পদ্ধতি আছে। আমরা স্বাভাবিকভাবে জানলাম ওনার মাধ্যমে যে এই পদ্ধতিতে ধান মাড়াই করলে ধান নষ্ট হয় না, যে খড় বাছানোর কোনো আর প্রয়োজন পড়ে না, খড় খড় আলাদা থেকে যায়, ধান ধান আলাদা নিচে ছিটে ছিটে যায় এবং সেটাতে অক্সিজেনে ঢুকে সেটাকে একটু শুকিয়ে যায়। এই যে পদ্ধতিটা, আমরা এরপরে নামবো, আমরা ওনার বাবা নিচে আছেন, উনি ধানটা দেখতেছেন, ওনার সাথে কথা বলবো। কথা বলতেছি আমাদের রেঙিংয়ের বাবা, রেঙির যিনি যে ঘরটা যে ডিজাইন করলো, ধান মাড়াইয়ের পদ্ধতি আমরা যেটা দেখলাম, এর ডিজাইনার বলা যায় যে ওনার মাধ্যমেই প্রথম সৃষ্টি করা। আপনার কাছে জানতে চাইবো যে, আমরা একটু ভিতরে ঢুকে জানতে চাইবো যে এই যে দুইতলা ঘর, মানে দুতলা ঘর তো ধান মাড়াই এবং ধান বাছাই যে পদ্ধতি আপনি যে ইয়ে করলেন, এখন আপনি কি বাংলা তো না, abe ma de na cha, ne, chaba kon he naro, oke ye kon he chaba go auto kiaro, ha khu je cha pia re, ya cha cha be jaga ra chale.
De sa saka ka, de ngara ka ra cha ka, uno ka de cha ka dukha kere.
আচ্ছা।
Chaba piak te, de pai do ngara sang so ngara butina la so.
আমরা এই বিষয়ে আমরা একটু ভিতর ঢুকবো, ভিতর ঢুকে আসল পদ্ধতিগুলো উপরে নিচে সবগুলো দেখবো।
Ngara ka machine ka ngara muluk tai de pai lo ngara chengcha lo de pai luk cha.
Gu, de chaba ro, de kon kya ge, de ma. De chaba kya ma de.
Ba ka ma pia bia ko.
Oh, okay, chaba cha ma pu bia.
Ma pu bia, te sang ka li le ra re. De pai na ngara chengcha lo, ngara luk cha.
Oh.
De ngara chengcha lo, dukha kere yang ha, pho, ngara aba kha, pho kha de pai. Kung su de ba, Bangla, Bangla mhok, rukhe pele de pai, Bangla le de pai luk sua system ngara ka chengcha lo, ngara luk sua, ngara ka, aku luk sua ka, nga che bia, nga che, 50 bosor helo ama luk sua.
Oh, ba. De sama de.
Kong kong dukha ke lo ngara te sang luk sua. Te mo du ma chara pa kha le ngara de pai luk sua, ale khatom le de pai luk sua.
Oh.
Ku ka krok se na le nai bia ngara ta.
আচ্ছা, এখন এই চাচা উনি বললেন যে ওনার এই যে পদ্ধতিটা আগে যখন অনেক দিন এই আগে পুরনো যে পদ্ধতিটা ছিল, ওখান থেকে লাঘব হওয়ার জন্য অনেক চিন্তা ভাবনা হলো যে কি করা যায়, কি করা যায়। আজ থেকে 50 বছর, উনি বললেন যে আমি এই পদ্ধতি করে আসছি 50 বছর ধরে। ওনার বয়স এখন 65 বছর।
উনি বলেন, আমার পরিবারে যখন মা বাবারা যখন বৃদ্ধ, তখন আমি সংসার যখন চালাতে হইতো আমার, এই যে কিভাবে সহজ পদ্ধতিতে এবং টেকসই পদ্ধতি কিভাবে করা যায়, এই পদ্ধতিটা কিন্তু এটাই হচ্ছে আমাদের এবং সবার প্রথম যে প্রাকৃতিক উপায়ে কিভাবে ধান সুষ্ঠুভাবে রাখা যায়, ধান মাড়ানোর পরে ধানের সাথে ধানের যে শুকিয়ে দেওয়া যায়, এই পদ্ধতিটা। উনি যেটা বললেন, ধান মাড়ানোর পরে আগে তো ধান জটলা হয়ে থাকতো, একসাথে বদ্ধ হয়ে থাকতো, সেটা অনেক বিভিন্ন ধরনের গরম হতো, কিন্তু এখন তা হয় না। আসার সাথে নিজে পড়ার সাথে সাথে অক্সিজেন বাতাস এসে এটা পুরো নিজে নিজে এগুলা, এই গরমগুলা হাওয়াগুলো দিয়ে দিয়ে ওটা ঠান্ডা করে ফেলে, অর্থাৎ ধানটা মজবুত হয়, পরিপক্ক হয়, ধানের কোনো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, দীর্ঘদিন ধান রাখারও সুযোগ আছে এই পদ্ধতিতে। দেখা হবে কোনো এক পর্বে। ধন্যবাদ।